হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি শেয়ার করছি তোমাদের সাথে একটা খুবই সাধারণ বাঙালি নিরামিষ থালি, যেখানে আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করব আমাদের সবার প্রিয় মুগ ডাল এবং beguni ও kumri। প্রথমেই একটা কড়াইতে নিয়ে নেব হাফ কাপের মতো মুগ ডাল। সেটাকে লো টু মিডিয়াম ফ্লেমে হালকা ড্রাই রোস্ট করব। ডালগুলো হালকা ব্রাউন কালার হয়ে গেলেই গ্যাসের ফ্লেমটা কমিয়ে কড়াইটা সরিয়ে নেব এবং ভালোভাবে ডালগুলোকে ধুয়ে নেব। একটা কুকার নিয়ে নেব, তার মধ্যে দিয়ে দেবো এক গ্লাস পরিমাণ জল, একটা কাঁচা লঙ্কা চিড়ে, হাফ চা চামচ নুন এবং একটু পরিমাণ আদা বাটা বা আদা কুড়ানো। তারপর দিয়ে দেবো সেই ধুয়ে রাখা মুগ ডালটা। একটু নেড়ে চেড়ে কুকারে ঢাকাটা লাগিয়ে নেব এবং মিডিয়াম ফ্লেমে দুটো হুইসেলের জন্যে অপেক্ষা করব। এখানে এক সসপ্যান জলের মধ্যে 2 কাপ চাল ভালোভাবে ধুয়ে আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রাখবো এবং ভালোভাবে নেড়ে চেড়ে ভাতটাকে কুক হতে দেবো। কুকারে দুটো হুইসেল চলে এসছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। ভাতও অলমোস্ট হয়ে গেল। ভাত থেকে জলটাকে ঝারিয়ে নেব। ভাত রান্না করার সময় জলের পরিমাণটা বেশি হলে ভাতটা বেশ ঝরঝরে হয়। ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালের মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণ হলুদ গুঁড়ো, চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। একটা ঘুটনি দিয়ে সবকটা উপকরণ ভালোভাবে ম্যাশ করে মিশিয়ে নেব। ফোড়নের জন্য আমি আলাদাভাবে এই ছোটো পাত্রটা ব্যবহার করছি, যার মধ্যে দিয়ে দিয়েছি একটু পরিমাণ সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, 5 ফোড়ন। ফোড়নটা হয়ে গেলেই ডালের মধ্যে ঢেলে দেবো এবং একটা ঢাকা ব্যবহার করব যাতে ফোড়নটা ছিটিয়ে না পড়ে। এবার এক গ্লাস জল অ্যাড করে দেব এবং ভালোভাবে মিশিয়ে মিডিয়াম ফ্লেমে ডালটাকে ঢেকে আরও কিছুক্ষণ কুক করব। ডাল তৈরি হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এই সিম্পল মুগ ডালটা সত্যিই খেতে খুব অসাধারণ হয়, তবে এর প্রথম এবং মুখ্য ভূমিকায় আদার পরিমাণটা খুবই ইম্পর্ট্যান্ট। এদিকে বড় বড় গোল বেগুন, মিষ্টি কুমড় আর বড় উচ্ছেগুলোকে ভালোভাবে ধুয়ে এরকম পাতলা পাতলা করে পিস কেটে নিয়েছি। একটা বাউলে নিয়ে নিলাম হাফ কাপের মতো ময়দা, 1/4 কাপের মতো বেসন, আবার সম পরিমাণ চালের গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এবং চিনি। এখানে আমি চিনি পরিমাণটা একটু ব্যবহার করছি বেশি। বেকিং সোডা এবং বেকিং পাউডার অল্প পরিমাণে, সবার শেষে কালো জিরে। একটা স্পুন দিয়ে ভালোভাবে সবকটা উপকরণ মিশিয়ে নেব এবং তার মধ্যে একটু একটু করে জল অ্যাড করে একটা খুব পাতলাও নয় এবং খুব ভারীও নয় একটা ব্যাটার তৈরি করব। মোটামুটি 1 কাপ থেকে একটু কম পরিমাণ জল আমার লেগেছে। এবার বেগুনের একটা স্লাইস নিয়ে সেই ব্যাটারে ডিপ করে গরম গরম তেলে আমি ছেড়ে দিলাম। এপিট উপিট উল্টে মিডিয়াম ফ্লেমে যখন বোথ সাইড ক্রিস্পি ক্রাঞ্চি হয়ে যাবে এবং এরকম রেডিশ টাইপ কালারটা হয়ে যাবে, ঝটপট তুলে নেব। তৈরি হয়ে গেছে beguni. সেমভাবে আমি একটা মিষ্টি কুমড়োর স্লাইসকেও ব্যাটারে ডিপ করে এরকম ফ্রাই করে নিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি একটা উচ্ছের স্লাইস, আবারও একটা বেগুনের স্লাইসকে ডিপ ফ্রাই করছি। এরকম গোল বা লম্বা ধরনের স্লাইসগুলোকে আমরা সাধারণত সন্ধ্যেবেলা মুড়ি বা চায়ের সাথে খেতে খুবই পছন্দ করি।
বাস, তৈরি হয়ে গেলো আমাদের beguni এবং kumri র রেসিপি। বাঙালির মুগ ডাল এবং বেগুনির কম্বিনেশনটা বরাবরই সবার খুব পছন্দের এবং বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়িতেও সবার আগে এটাই পরিবেশন করা হয় এখনও। এবার গরম গরম থালা পরিবেশন করব। গরম গরম ভাতে দিয়ে দেবো এক চা চামচ মতো ঘি, একটা কাঁচা লঙ্কা, সঙ্গে রইল খুবই সাধারণ একটা মুগ ডাল এবং beguni। এই থালিটার সুখটাও স্বর্গসুখের থেকে কম নয়। আমাদের সবার বাঙালির প্রিয় একটা সিম্পল ভেজ থালি। তোমাদের কেমন লেগেছে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে এবং এই থালিটা নিশ্চয়ই ট্রাই করবে। ধন্যবাদ।